আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আবার কিছু গাছের কালেকশন দেখাবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো Bismillah nursery থেকে আপনাদের কিছু গাছের কালেকশন। সেটা হলো বারোমাসি কাঁঠাল। বারো মাসির মধ্যে আপনাদের তিনটা চারটা জাত আমি দেখাবো। গাছে, ছোট গাছে আপনার হলো মুচি ধরা এবং মুচি ছাড়াও আছে। তো দর্শক চলেন আমরা গাছগুলা দেখাই এবং মুচি সহ গাছগুলো আমরা এখন দেখাবো। এই যে দেখেন আমাদের এখানে ছোট ছোট কাঁঠাল গাছগুলা, এটা হলো আমাদের বারো মাসি গাছ, বারো মাসি কাঁঠাল। এখানে তিনটা চারটা জাত আছে। এই যে দেখেন ছোট্ট একটি গাছ, আমার গাছে মোটামুটি এখানে দুইটা মুচি আছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার কাঁঠালের রূপ ধারণ করছে, এটা কিন্তু কাঁঠাল। তবে ছোট গাছে তো এত ছোট গাছে কাঁঠাল থাকবে না, তবে ছোট গাছে আমাদের মুচিগুলা সবসময় চলে আসে। এই যে দেখেন, এটা হলো মুচি, এটার মধ্যে দুইটা মুচি চলে আসছে। আর এই যে ছোট গাছগুলা দেখাইতেছি, এগুলোর মধ্যেও কিন্তু আপনার হলো মুচি আছে। এই যে দেখেন মুচি, আপনার এই যে গাছটার মধ্যে মুচি চলে আসছে। আমাদের মোটামুটি ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে সব ধরনের গাছ আমাদের কাছ থেকে নিতে পারেন আশা করি। তো আমরা চারটা বারো মাসি কাঁঠাল গাছ আপনাদেরকে দিতে পারবো, আমাদের কাছে কালেকশন থাকে। যেমন আটাবিহীন যে কাঁঠালটা, এটা হলো আমাদের বাড়ি 6 জাতের, এটাও আছে আমাদের কাছে। আর ভিয়েতনামের যে পিঙ্ক কালার কাঁঠালটা, এটাও আছে। হাজারি যেটা বারো মাসি, এটাও আছে আমাদের কাছে। আরেকটা আমাদের দেশি বারো মাসি। এই মোট চারটা কালার আমাদের কাছে আছে, হলুদ, লাল এবং আমাদের দেশি যে কাঁঠাল সেম বারো মাসি আমাদের কাছে চারটি জাত। আপনারা চাইলে নিতে পারবেন। যে গাছগুলো আমি দেখাইতেছি, এই যে গাছগুলা দেখাইতেছি, ছোট গাছ, এগুলা 2.5 ফিট 3 ফিট গাছগুলা। এই যে দেখেন কলম, এটা হলো কলমের গাছ। এই যে ছোট গাছগুলো আমরা 300, 350, 400 টাকা বিক্রি করতেছি। এটা হলো আমাদের দেশি জাত। আর এই একটি গাছ আপনার, এটা হলো ভিয়েতনামের পিঙ্ক কালার কাঁঠাল। এটা আমাদের 3 ফিট 4 ফিট গাছ, মুচি ধরা অবস্থায়। এগুলো 600 টাকা বিক্রি করতেছি। এটা হলো আমাদের যে দেশি দেখালাম যে, হ্যাঁ, এগুলো 300, 350, 400 টাকা বিক্রি করতেছি। আর একটু বড় সাইজ আছে এখানে, এই যে গাছ দেখতেছেন আপনার একটু মোটা তাজা গাছ, এই গাছগুলো বিক্রি করতেছি 1000 টাকা। আমাদের আরো কিছু গাছ আছে ডামে দেখাবো, ওগুলো আমরা একটু বেশি রেটে বিক্রি করতেছি। ফল ধরাও আছে কাঁঠাল, আবার ফল ছাড়াও আছে। আমরা আনসিজনে মুচি সহ কিন্তু বিক্রি করে থাকি। এটা হলো 12 মাসি, আনসিজনে যেটা আসবে এটা আপনার 12 মাসি বোঝা যায় যে আনসিজনে কাঁঠাল মুচি আসছে, এটা 12 মাসি। এই যে দেখেন আমাদের বড় বড় গাছ, এই যে গাছটা মোটামুটি 7 ফিট 8 ফিটের মতো। এই দেখেন আপনার হলো এক একটা গাছে কত ডালপালা আছে, মোটা তাজা মুচি আছে। দেখেন আপনার এই যে দেখেন গাছ, এই যে দেখেন মুচি, এই যে মুচি চলে আসছে, এই মুচি চলে আসছে, এই যে মুচি চলে আসছে, এই যে দেখেন এই যে মুচি চলে আসছে। এগুলো মোটামুটি 7 ফিট 8 ফিট গাছ, আপনার অনেক মোটা তাজা গাছ। এই যে দেখেন, আপনারা যারা ছাদ বাগানে আছেন, আশা করি আমাদের কাছে ছোট বড় মাঝারি সব সাইজের গাছই আছে। খাটো গাছ, আপনার ডালপালা বেশি, এরা ছাদে এই গাছগুলা রাখতে পারবেন অবশ্যই আশা করি। এই যে দেখেন আপনার গাছগুলা, এই যে দেখেন গাছগুলা, এগুলা খাটো সাইজের গাছ, ডালপালা অনেক বেশি, এগুলা আপনারা ছাদে রাখতে পারেন। এই যে দেখেন একটি গাছ কত ডালপালা, মুচিও চলে আসছে, সবগুলা গাছে মোটামুটি মুচি আসছে।
এগুলা কিন্তু আপনারা ছাদে রাখতে পারেন, চাইলে মাটিতেও লাগাইতে পারেন। যারা মাটিতে লাগাবেন তাদের জন্য আপনার হলো একটু বড় সাইজের গাছগুলা দিব, লম্বা সাইজের। আর যদি বলেন না আমরা ছোটটাই লাগাবো, হ্যাঁ লাগাইতে পারেন, আলহামদুলিল্লাহ। তবে এখানে আরেকটি কথা, আপনারা যারা গাছপ্রেমিক ভাই ও বন্ধুরা আছেন তাদের জন্য আমার পক্ষ থেকে একটি কথা, যেমন শীতের পর্যাপ্ত শীতের 2 মাস, এই মাঝামাঝি যে শীতের মাঝামাঝি যে 2টা মাস, এবং জানুয়ারি, ডিসেম্বর এবং জানুয়ারি, এই 2 মাস একটু গাছটা আপনারা কম লাগাইবেন। আমি বিক্রি করার জন্য না বলছি না, যে কোনো গাছই আপনি শীতের মধ্যে ঠান্ডার মধ্যে যদি গাছ লাগান, ওইটা আপনার গ্রোথ কম আসবে, শিকড় কম দিবে। এটা আপনি শীতের আগে পরে লাগাইবেন। শীতের মধ্যে লাগাইলেও হবে, মারা যাবে এমন কোনো কথা না, তবে আপনার শীতের 2 মাস না লাগানোটাই সবচেয়ে বেটার। তো দর্শক, আমাদের কাছে কিন্তু সব জাতের গাছই আশা করি পাইবেন, দেশি বিদেশি সব ধরনের ফুল ফল গাছ আমাদের কাছে আছে। আপনারা যারা কুরিয়ারে নিতে চান, সরাসরি আইসা নিতে চান, তাহলে আপনারা আইসা নিতে পারবেন। আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে গাছগুলা সারা দেশেই পৌঁছাইয়ে দিব। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাসে উঠে জুম্মাঘর নামবেন।